ভোলে বাবা, মা কেন সবসময় আমার উপর রেগে থাকে? আমি ভুল করার আগেই বকা খাই। জানো ভোলে বাবা, সবাই শুধু আমাকেই বকা দেয়। ইস, একদম ভুলে গেছি। ভেবেছিলাম তোমার জন্য দুটো বেল আনবো, একদম ভুলে গেছি। কিন্তু দাঁড়াও, তোমার জন্য আমি কমলা লেবু আনছি। ভোলে বাবা, তোমার জন্য বাড়ি থেকে দুধ নিয়ে এসেছি।
এই নবটা কোথায় গেল? রোজ রোজ ওর দুধ চুরি করে নিয়ে যাওয়া। আজ আসুক, আজ ওর একদিনকে আমার 10 দিন। দেখবো আজকে এমন মার দিব না আর দুধ চুরি করারই সাহস পাবে না। সংসারে এত অভাব, রোজ আমি খাটি, আর ও কিনা দুধ চুরি করে নিয়ে যায়। আজকে আসুক বেটা, তোর হবে তা। কই ছিলি অতক্ষণ তুই? হ্যাঁ, রোজ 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 আমার দুধ চুরি করে নিয়ে যাওয়া। আয় চল, আজকে তোর একদিনকে আমার।